কিভাবে দৃষ্টান্ত তৈরি করলো এই সরকারি স্কুল, কিভাবে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে চলছে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল, তা জানার জন্য বুধবার সেই স্কুলে উপস্থিত হন শিলিগুড়ি শহর লাগোয়া সাহুডাঙ্গি হাট পি কে রায় হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মুরলীগঞ্জ হাই স্কুল গোটা রাজ্যে তো বটেই, গোটা দেশের মধ্যে একটি দৃষ্টান্ত তৈরি করা স্কুল। সেই স্কুলের শিক্ষাদান পদ্ধতি থেকে শুরু করে ছেলে মেয়েদের পঠন পাঠনে নিষ্ঠা, শৃঙ্খলার পরিবেশ, সুসংহত উন্নয়ন, উদ্ভাবনী শিক্ষা পদ্ধতি শিক্ষা জগতে এক মডেল। বেসরকারি ইংরেজি মাধ্যমের সঙ্গে পাল্লা দিয়ে প্রতিযোগিতায় যখন রাজ্যের সরকারি স্কুলগুলো ক্রমশ পিছু হটছে, তখন মুরলীগঞ্জ হাই স্কুল কিভাবে নজির তৈরি করেছে তা জানতে বৃহস্পতিবার শিলিগুড়ি শহর লাগোয়া সাহুডাঙ্গি হাট পি কে রায় হাই স্কুল থেকে প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরীর নেতৃত্বে হারুলাল রশিদ সরকার, প্রসেনজিৎ দত্ত, ঝুম দাস, সুজয় সরকার, বুবুন দে, অরিন্দম সাহা, অর্ঘ্য সার্কেল, শুভ্রা দে প্রমুখ শিক্ষক শিক্ষিকারা এদিন মুরলীগঞ্জ হাই স্কুলে পৌঁছান। তারা দীর্ঘ সময় সেই স্কুলে উপস্থিত থেকে সেখানকার শিক্ষাদান, ছাত্রছাত্রীদের শৃঙ্খলা, স্কুলের বিভিন্ন নিয়ম, আন্তরিকতা, অতিথিপরায়ণতা, ব্যবহার ইত্যাদি প্রত্যক্ষ করেন। প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী সহ অন্যরা বলেন, তারা মুরলীগঞ্জ হাই স্কুল পরিদর্শন করে বেশ খুশি। এখান থেকে যা কিছু তারা দেখলেন এবং জানলেন তার বিভিন্ন ইতিবাচক ভালো দিক তারা তাদের স্কুলের প্রতিফলন ঘটাবেন। মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের প্রতি ধন্যবাদ জানান এইরকম একটি ব্যতিক্রমী মডেল স্কুল তৈরি করার জন্য। শীঘ্রই তারা মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলমকে তাদের স্কুলে স্বাগত জানিয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবেন। মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম বলেন, মুরলীগঞ্জ হাই স্কুলকে তারা আগামী দিনে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের শুভেচ্ছায়।
আছেন মাননীয় বুবুন দে মহাশয়, আমাদের সাউডাঙ্গিহাট পিকে রায় স্কুলের শিক্ষক। আমি তোমাকে কিছু বলার জন্য, কেমন কাটলো আজকে সারাদিন?
আজকে সারাটা দিন একদম স্বপ্নের মতন কেটে গেল। এর আগে স্কুলে মানে এই স্কুলে আসার এর আগে অনেক স্বপ্ন ছিল, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, স্যারের সঙ্গে ফোনে অনেক কনভারসেশন হয়েছে, স্যারকে মোটামুটি আমি চিনি।
অনেকদিন স্বপ্ন ছিল স্কুল আসার জন্য।
আজকে স্কুলে এসে সত্যি আমি দেখতে পাচ্ছি একদম যা ভিডিওতে দেখতে পাচ্ছি একদম বাস্তবে সত্যি তাই। স্যারের এবং স্কুলের আরও উন্নতি কামনা করি। Thank you.
বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয় ঝুম দাস মহাশয়, তিনি আহ ঝুমকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কেমন লাগলো তোমার আজকে এই সারাদিনটা বা স্কুলটা?
আজকে প্রায় বারোটা, দুপুর বারোটা নাগাদ আমরা স্কুলে ঢুকেছি, মুরালিগঞ্জ হাই স্কুলে। অসাধারণ এক্সপিরিয়েন্স, এত ভালো, এত ডিসিপ্লিন ওয়েতে স্কুলটা পরিচালন হচ্ছে এবং ছাত্রছাত্রীদের সাথেও আমরা কথা বলেছি, প্রত্যেকের খুব ভালো বিহেভিয়ার, খুব সুন্দরভাবে মার্জিত ওদের ব্যবহার, আমার খুব ভালো লেগেছে।
আজকে আমরা সাউডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুল জলপাইগুড়ি থেকে আমরা আমাদের খুব প্রিয় এবং একটা নামী স্কুল মুরলীগঞ্জ হাই স্কুলে আমরা এসেছিলাম। প্রধান শিক্ষক মাননীয় শামসুল আলম সাহেব ছিলেন, অন্যান্য শিক্ষক টিচাররাও ছিলেন। আজকে সকাল বারোটা থেকে এতক্ষণ পর্যন্ত গোটা স্কুলে সবার সঙ্গে আমরা কথা বললাম, কিভাবে স্কুলটা পরিচালিত হয়, কত ধীরে ধীরে এগিয়েছেন তারা এই জায়গায়, এই জিনিসটা শেখার জন্য বা জানার জন্য আমাদের আসার মূল কারণ ছিল।
খুব ভালো সময় আমাদের কাটলো এবং দেখলাম যে সত্যি ডেডিকেশন না থাকলে, একটা আগ্রহ না থাকলে এই জায়গায় পৌঁছানো যায় না, যেটা আজকে আমরা এখান থেকে শিখে গেলাম। এবং চেষ্টা করব যে আমরা আমাদের ইনস্টিটিউশনেও যতটা সম্ভব এইগুলো ইমপ্লিমেন্ট করা যায় এবং একসঙ্গে সামগ্রিকভাবে আমরা পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে কতটা সামনে নিয়ে যেতে পারি, সেই জায়গায় আমরা একত্রিত হলাম। আমি ধন্যবাদ জানাই আমাদের মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শামসুর সাহেবকে, ধন্যবাদ জানাই মুরলীগঞ্জ হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং গ্রুপ ডি এবং তার সমস্ত ধরনের স্টাফকে এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে, তাদেরকে দেখেও আমার খুব ভালো লাগে।
আহ, সত্যি সত্যি আমাদের ভালো লাগছে এই কারণে, যখন আমরা একটা ছোট্ট স্কুল মুরলীগঞ্জ শুরু হয়েছিল, আজকে এর আহ, প্রচার ব্যাপ্তি আহ, দূর দূরান্তে পৌঁছাচ্ছে। তার জন্য মূল যারা আহ, কারিগর, আমি প্রাউড ফিল করি, আহ, বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি, নন টিচিং স্টাফ। আমার আজকে ভালো লাগছে, আজকে সারাদিন প্রদীপ বাবু এবং তার টিম নিয়ে, শিক্ষক শিক্ষিকা নিয়ে আমাদের সাথে সময় কাটালেন। আমরা আহ, তাদের আহ, তার আহ, স্কুলে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল। অত্যন্ত সুন্দর, আহ, যেটা কয়েক বছর আগে যে বিদ্যালয় ছিল না। আজকে ভালো লাগছে, আমাদের অনেক কিছু হয়তো নূতন, ওনাদের হয়তো ভালো লেগেছে। উনি বললেন ঠিক এরকম একটা স্কুল আমরা করতে চাই। এই এই শব্দগুলো আমাদের কাছে একটা প্রেরণা, আমাদের কাছে একটা বাড়তি অক্সিজেন দেয়। সত্যি তো আমরা আহ, সরকারের থেকে প্রচুর প্রচুর টাকা বেতন পাই, কেন আমাদের থেকে রিক্সাওয়ালা মুখ ঘুরিয়ে নেবে? আমরা এই প্রদীপ বাবুদের মতো প্রধান শিক্ষক বাংলায় অনেক তৈরি আহ, আছে। আমরাও চাই একদিন সরকারি স্কুল দেশের সেরা হবে, রাজ্য তো বটেই।